হ্যালো এভরিওয়ান। সো এক ভাইয়া আমার চ্যানেলে কমেন্ট করেছে যে ওয়ার্ক পারমিট নিয়ে কিছু শেয়ার করেন, ওয়ার্ক পারমিট নিয়ে বিদেশে যাওয়ার সুবিধা আর অসুবিধা ব্যাপারে একটা ডিসকাশন করার জন্য বলল। So for sure, why not. Today আজকে আমার পার্সপেক্টিভ থেকে, আমার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে আমি ওয়ার্ক পারমিট কিভাবে হয়, ওয়ার্ক পারমিটের ভিসা নিয়ে কিভাবে মানুষ বিদেশে যায়, ওয়ার্ক পারমিটের সুবিধা এবং অসুবিধা কম্পেয়ার টু স্টুডেন্ট ভিসা, আর ওয়ার্ক পারমিটে আসলে আপনি কি করতে পারবেন ইন the future, সেটা নিয়ে একটা ডিসকাশন করব। সো ফার্স্ট অফ অল আমি একটা জিনিস ডিসক্লেমার দিয়ে রাখি যে আমি ফার্স্ট অফ অল আমার ব্যাপারে আমি বলে নেই, আমি স্টাডি অ্যাব্রোড করেছি হচ্ছে আপনার ইউকে, স্কটল্যান্ড, ফ্রান্স, পোল্যান্ড, ইরাসমাসে অন্যান্য কান্ট্রিতে। সো আমি মেনলি হচ্ছে স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে মুভ করি, আইএলটিএস করি, ওভারঅল স্টুডেন্ট ভিসা স্টাডি অ্যাব্রোডের যে স্টেপগুলো ফলো করতে হয় ওগুলো ফলো করে আসি। সো আমার পার্সপেক্টিভ, পার্সোনাল এক্সপিরিয়েন্সে, পার্সোনাল জার্নি অফ স্টাডিং অ্যাব্রোডে ওয়ার্ক পারমিটের কোনো স্টেপ ছিল না। সো আমার ওয়ার্ক পারমিট নিয়ে আমার কোনো ওরকম পার্সোনাল প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই। বাট যেহেতু অনেক দিন থেকে বিভিন্ন দেশে থাকা এবং অনেকের সাথে ঘোরাফেরা করা এবং বিভিন্ন বিজনেসম্যানদের সাথে উঠা বসা, জানাশোনা বা শিখার একটা স্কোপ হয়েছে, সো আমার কিভাবে এই জিনিসটা কাজ হয় একটা রিসার্চ আমি করেছি এবং কিভাবে মানুষজন ওয়ার্ক পারমিট নিয়ে বিভিন্ন দেশে যায় ওটার ব্যাপারে একটা আইডিয়া আছে, সো সেটা শেয়ার করব। So first of all work permit নিয়ে কিছু বলেন। সো আমি যেটা বলবো যে ওয়ার্ক পারমিটটা আসলে কিভাবে কাজ করে, ওয়ার্ক পারমিটে মানুষ কিভাবে বিদেশে যায় সেটা আমি আগে বলি। সো ফার্স্ট অফ অল আমি বলে রাখি যে ওয়ার্ক পারমিট বিভিন্ন টাইপের হতে পারে। যেমন একটা হচ্ছে আপনার হাই স্কিল্ড ওয়ার্ক পারমিট, যেটা সো ডক্টর আছে, হাই এডুকেটেড নার্স আছে। সো আমি ফার্স্টে বলে রাখি, রিকমেন্ড করি মানুষজনকে to get educated, to get proper skills. Doctor, nurse, high educated, high skill I T professional বিভিন্ন কান্ট্রিতে অনেক ডিমান্ড আছে। সো যারা এইসব প্রফেশনে তারা হয়তোবা অন্যান্য কান্ট্রিতে নিজেরা জব অ্যাপ্লাই করে ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করতে পারে বা বিভিন্ন কোম্পানি তাদের ইন ইন হাউস রিলোকেশন করতে পারে। যেমন আমার কোম্পানি ওয়ার্ল্ডের একটা গ্লোবাল কোম্পানি, সেখানেও কিন্তু বিভিন্ন কান্ট্রি থেকে, সাপোজ ম্যাক্সিমাম ইন্ডিয়া থেকেই বা অন্যান্য টার্কি থেকে কিন্তু পোল্যান্ডে বা ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে রিলোকেশন হয়। এটা ডিপেন্ড করে স্কিলসের উপরে। এছাড়াও ডক্টর যারা, নার্স যারা, এগ্রিকালচার রিলেটেড হাইলি স্কিল যারা, ডিমান্ডেবল যে ডিমান্ডেড যে জবগুলো, ওগুলার অনেকেই ওয়ার্ক পারমিট ইজিয়ার হয়। সো ফার্স্টে এনকারেজ করি ওটা আপনি বিভিন্ন স্কিল ডেভেলপ করবেন।
সো ওয়ার্ক পারমিটটা যেভাবে একটা হচ্ছে, যেটা বললাম হাই স্কিল্ড ওয়ার্ক পারমিট, আপনি নিজে অ্যাপ্লাই করবেন, বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন কান্ট্রি টাইম টু টাইম তাদের যে লোকজন লাগে সেই সেই হিসাবে তারা একটা অ্যাডভার্টাইজমেন্ট করে বা ক্যাম্পেইন করে, সেই হিসাবে তারা ওয়ার্কার্স রিক্রুট করে, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনার ব্লু ব্লু কলার যেটা বা লো স্কিল্ড ওয়ার্ক পারমিট, সেটা বাংলাদেশের ক্ষেত্রে যেটা ম্যাক্সিমাম হয়। দুবাই, আবুধাবি, সৌদি আরব ওই ওই সব কান্ট্রিতে আমি যাব না, কারণ ওই যদি আমার আইডিয়া আছে কিভাবে হয় কাফেলা সিস্টেম বা বিভিন্ন দালালের মাধ্যমে যাওয়া, বা ওইখানেও সরকারি সরকারি থেকেও গভর্নমেন্ট থেকেও বিভিন্ন আপনার ক্যাম্পেইন হয়ে যায়। আমি স্টিক করবো ইউরোপ বা অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিতে। যেটা হচ্ছে যে যেটা ওয়ার্ক পারমিট হয় যে বাংলাদেশে অনেক এজেন্সি আছে, work permit agency, recruiter agency. So mainly মনে করেন যে পোল্যান্ড, রোমানিয়া এসব কান্ট্রিতে গত কয়েক বছর অনেক ওয়ার্ক পারমিট হয়েছে। তো কিভাবে হয়েছে যে এখানকার কোম্পানি, এখানকার কান্ট্রি যে গভর্নমেন্ট, তারা বলছে যে আমার দেশে লোক লাগবে, আমার দেশে লোক কম, মানুষজন কম, আমার বিভিন্ন জায়গায় চিকেন ফ্যাক্টরিতে, মিট ফ্যাক্টরিতে, কনস্ট্রাকশন সাইটে আমার লোক লাগবে। <clears throat> So আমি এই লোকগুলো এখন পোল্যান্ডে নাই, আমি বিভিন্ন দেশ থেকে আনবো। তো ওখানকার যে এখানকার যে কোম্পানি, যে কোম্পানিগুলো, যে এমপ্লয়ারগুলো, মনে করেন যে ফ্যাক্টরি, চিকেনের ফ্যাক্টরি বা কনস্ট্রাকশনের ফ্যাক্টরি কোম্পানি, ওরা লোকজন আনবে। তো ওরা লোকজন আনবে মনে করেন বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের কিছু লোক তাদের সাথে পার্টনারশিপ করে এইসব এমপ্লয়ারের সাথে, যে আমি আপনাকে লোক দিতে পারবো। তখন তারা ওই বাংলাদেশ থেকে রিক্রুটমেন্ট করে, এখানকে তারা তখন ওয়ার্ক পারমিট এদের জন্য ইস্যু করে বিভিন্ন ডকুমেন্টস নিয়ে, মানে ওদের আপনার পাসপোর্ট দিবেন বা আলাদা ডকুমেন্টস দিবেন, ওগুলো নিয়ে তারা বিভিন্ন গভর্নমেন্ট থেকে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করবে, হ্যাঁ, কোম্পানির মাধ্যমে। তারপরে ওখান থেকে বাকি ডকুমেন্টসগুলো আপনার গ্যাদার করে এম্বাসিতে সাবমিট করে ভিসা হয়ে আপনি তারপরে এখানে আসবেন। এখন এখানে কথা হচ্ছে যে <clears throat> বিভিন্ন অন্যান্য কান্ট্রিতে যেটা হয় সেটা হচ্ছে এই যে এখানকার দেশের এমপ্লয়ারদের লোক লাগবে, তারা মনে করেন যে ভিয়েতনাম বা ফিলিপাইন থেকে লোক আনবে, তারা কিন্তু খুব বেশি একটা টাকা চার্জ করে না। যে এমপ্লয়ার তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই টাকা লাগে না, তাদের লোক লাগবে, তাদের কিন্তু টাকা, এটা তাদের বিজনেস না, তাদের ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট বিজনেস না, তাদের হচ্ছে তাদের হচ্ছে চিকেন ফ্যাক্টরি, মিট ফ্যাক্টরি, তাদের হচ্ছে কনস্ট্রাকশন বিজনেস, তাদের লোক লাগবে। তো তারা কিন্তু টাকা নিচ্ছে না হচ্ছে রিক্রু এমপ্লয়ীদের থেকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বাংলাদেশের বা যে রিক্রুটার যার সাথে আপনার যে এজেন্সির সাথে এই ইয়েটা হয়, পার্টনারশিপটা হয়, তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশি এজেন্সিগুলা বাংলাদেশের লোকদের থেকে পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ এটা যার যার থেকে যেমনি নিতে পারে তেমনি নেয়।
ইন ট্রু সেন্স, যদি ট্রু সত্যকারের কথা বলা হয়, সেক্ষেত্রে কিন্তু এখানকার যে এমপ্লয়াররা তারা কিন্তু ওই যে এজেন্সিদেরকে উল্টা কমিশন দেয় যে লোক লোক দেওয়ার কারণে, যে এইচআর রিক্রুটার এজেন্সির মতো, যে আমার দশজন লাখ ফ্যাক্টরি, চিকেন ফ্যাক্টরিতে আমার দশজন লোক লাগবে, আপনি দশজন লোক দিবেন। তো দশজন লোক দিলে ওর উল্টা এদেরকে টাকা দেয় যে আপনাকে আমি পাঁচশো ইউরো ফর হাইপোথেটিক্যালি দিব। কিন্তু যেহেতু বাংলাদেশের সিস্টেম হয়ে গেছে যে একটা ম্যান পাওয়ার সিস্টেম, যেখানে পাঁচ লাখ ছয় লাখ আট দশ লাখ টাকা এটা হচ্ছে ওরা নিচ্ছে, বুঝছেন? কিন্তু অন্যান্য কান্ট্রিতে অ্যাকচুয়ালি এত টাকা লাগে না। অনেক ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা কিন্তু কোনো টাকা ছাড়াই আসে, জাস্ট ওই আপনার কি বলে প্লেন ফেয়ার বা ওইসব নিয়ে। সো এটা হচ্ছে বাংলাদেশের একটা কালচার, সেটা কীভাবে ইভলভ করেছে আমার আইডিয়া নাই, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলবো ফিলিপাইন, ভিয়েতনাম এসব কান্ট্রিতে কিন্তু এরকমই হয়। ইন্ডিয়াতেও কিন্তু এত টাকা লাগে না, বাংলাদেশেই সবচেয়ে বেশি টাকা লাগে এসব ওয়ার্ক পারমিট নিয়ে আসার জন্য। এটা হচ্ছে ওয়ার্ক পারমিটটা যেভাবে কাজ করে। নেক্সট হচ্ছে ওয়ার্ক পারমিটের সুবিধা অসুবিধা। এখন ওয়ার্ক পারমিটের সুবিধা হচ্ছে কম্পেয়ার টু স্টুডেন্ট ভিসা। এখন যে স্টুডেন্ট ভিসা করবে তার তো লাইফ ডিফারেন্ট ভাই। আমি এখন যে ব্যাচেলার করতে যাবে, মাস্টার্স করবে, তার হচ্ছে career goal life different. Unless আপনি অলরেডি গ্র্যাজুয়েটেড গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট করা বাংলাদেশ থেকে, আপনি অলরেডি স্কিল কোনো কোম্পানিতে হাই স্কিল পজিশনে জব করতেছেন, বা আপনি অথবা ডক্টর বা নার্স what ever, সেটা ডিফারেন্ট কাহিনী। বাট বাকি যারা ওয়ার্ক পারমিট আসবে তাদের হচ্ছে ক্যারিয়ার কমপ্লিটলি ডিফারেন্ট। এখন সুবিধা হচ্ছে একটাই যে আপনি ডাইরেক্ট, আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি গোল হচ্ছে গিয়ে বিদেশে গিয়ে আপনি কাজ করবেন আর টাকা ইনকাম করবেন, সেক্ষেত্রে অবভিয়াসলি আপনার জন্য হচ্ছে ওয়ার্ক পারমিট, আপনার জন্য স্টুডেন্ট ভিসা না। স্টুডেন্ট ভিসা হচ্ছে আপনার যারা ভিসা নিয়ে অন্য কান্ট্রিতে, অন্য দেশে ইন্টারন্যাশনাল ফরেন ডিগ্রি নিতে যাবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল এক্সপিরিয়েন্স নিতে যাবে, ইন্টারন্যাশনাল ট্রাভেলিং, তাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স বা ক্যারিয়ার করতে যাবে, সেটা ওটা হচ্ছে তাদের জন্য। আর যারা যদি চাচ্ছেন না আমার হচ্ছে বিদেশে কোন অন্য দেশে যাওয়া, বাংলাদেশ থেকে ওখানে গিয়ে ইনকাম করা, কাজ করা, তো তাদের জন্য আমি বলবো যে ওয়ার্ক পারমিট হচ্ছে ইম্পর্টেন্ট। এটা তাদেরকে আমি এনকারেজ করি ওয়ার্ক পারমিট নিয়ে যান, তাহলে আপনার আপনার ক্যারিয়ার গোলটাও ভালো থাকে আর দেশের রেপুটেশনটাও থাকে। কারণ ম্যাক্সিমাম অনেকেই আছে যারা স্টুডেন্ট স্টুডেন্ট ভিসার নাম করে এসে কাজ করে, এক দেশের থেকে আরেক দেশে পালিয়ে যায়। এসবের কারণে বাংলাদেশ, ইন্ডিয়া এইসব কান্ট্রিগুলোকে এরা অনেক নিচু হিসাবে দেখে এবং অনেক এদের রেপুটেশন খুবই খারাপ।
তো এই কারণে এনকারেজ করবো, ওয়ার্ক পারমিটে যদি আপনি ইচ্ছা থাকে আপনি ওয়ার্ক পারমিট পার্সিউ করেন। কিন্তু ওয়ার্ক পারমিট অনেক অনেক ক্ষেত্রেই একটু টাফ, কারণ হচ্ছে গিয়ে সব দেশে সবসময় লোক লাগে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে আপনার বিভিন্ন প্রসেসগুলা, যে এজেন্সিগুলো আট লাখ দশ লাখ টাকা দশ লাখ টাকা করে নিচ্ছে, প্রপার আপনার একজন বাংলাদেশে বসে ডাইরেক্ট একটা কোম্পানি এমপ্লয়ারের সাথে আপনার কানেকশনটা হচ্ছে না। থার্ড হচ্ছে আপনার রেপুটেশনের প্রবলেম। এই যে গত চার পাঁচ পাঁচ ছয় বছরে পোল্যান্ডে, রোমানিয়া অনেক লোক আসছে কাজের জন্য, ওরা নিছে, পরে ওরা কাজ করে নাই, অন্য দেশে চলে গেছে। সো এইভাবে এটা রেপুটেশনের ব্যাপার আছে। তো বাংলাদেশিদেরকে অনেকেই লাইক করে না আনার জন্য, তারা এখন প্রেফার করা হচ্ছে ফিলিপাইন, ভিয়েতনাম এইসব কান্ট্রি থেকে, বা even to some extent next Nepal এইসব কান্ট্রিকে। তো এটা হচ্ছে আপনার অসুবিধার জায়গাটা। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার ইউরোপের ক্ষেত্রে বিভিন্ন কান্ট্রিতে এই ওয়ার্ক পারমিটটা আপনার অনেকে আছে যে একটা এমপ্লয়ারের এগেনস্ট আন্ডারে থাকে। সো আলটিমেটলি এখানে আসার পরে আপনি কয়েকদিন কাজ করার পরে নতুন কার্ড, রেসিডেন্স কার্ড আপনি রিনিউ করার পরে আপনি এমপ্লয়ার চেঞ্জ করতে পারবেন। সো সবসময় আপনার কাজের মধ্যে থাকতে হবে, কাজের আন্ডারে থাকতে হবে। যদি আপনি স্টুডেন্ট ভিসায় থাকেন, পড়াশোনা করার পর গ্র্যাজুয়েট হন, বিভিন্ন দেশে এই সিস্টেম থাকে, যেমন পোল্যান্ডে আছে যে আপনি গ্র্যাজুয়েটদের জন্য একটা আলাদা ওপেন ওয়ার্ক পারমিট। সো আপনি যে কোনো সময় এক কোম্পানি থেকে আরেক কোম্পানি চলে যেতে পারবেন কোনো স্পন্সরশিপ ছাড়া। তো অনেক ক্ষেত্রে কিন্তু ওয়ার্ক পারমিটে আসলে জিনিসটা আপনার এই যে স্পন্সরশিপটা এগুলো একটু ঝামেলা থাকে থেকে থাকে, বাট এটা খুব একটা অসুবিধার জায়গা নয়। অসুবিধার জায়গা মেনটি মেইন হচ্ছে যে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে বাংলাদেশ থেকে আসাটাই হচ্ছে মেইন প্রবলেম। আরেকটা লিমিটেশন হচ্ছে ওয়ার্ক পারমিটের যে সবসময় যেটা বললাম যে সব কান্ট্রি ওয়ার্ক পারমিট দেয় না। যেমন টু থাউজেন্ড দুই হাজার ষোলো সাল, সতেরো সাল, আঠারো সাল, পরে ফর এক্সাম্পল পোল্যান্ডের যদি আমি এক্সাম্পল নেই, অনেক ওয়ার্ক পারমিট ইস্যু করেছে এবং অনেকেই বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে, ওয়ার্ক ভিসা নিয়ে পোল্যান্ডে এসেছে, বিভিন্ন জায়গায় কাজ করেছে। আর অনেকে কাজ না করে ফ্রান্সে চলে গেছে, ওখানে অ্যাসাইলাম মারছে, পর্তুগাল চলে গেছে। অনেক আছে এখানে থেকে গেছে, তারাই ভালো করছে, তারা লিগ্যাল হিসাবে ছিল। এখন সবসময় পোল্যান্ডে এখন ভিসা হয় না, পোল্যান্ডে এখন ওয়ার্ক পারমিট হয় না। বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে অনেক এখানে অনেক প্রবলেম আছে, প্রবলেম হয়েছে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে। গত লাস্ট গভর্নমেন্টও অনেক করাপশনের মধ্যে পড়ছে এগুলো নিয়ে। সো এটা হচ্ছে নাম্বার ওয়ান। তারপর রোমানিয়া ছিল, ক্রোয়েশিয়া ছিল, এখন কি অবস্থা জানি না। সো আপনার বাইর করতে হবে মেইন যে গোলটা, আপনি যদি ওয়ার্ক পারমিটে আসতে চান, আপনার বাইর করতে হবে যে প্রপার জেনুইন একটা এজেন্সি বা লোক বা যে মিডিয়াম, যারা আপনাকে একটা ফেয়ার প্রাইসে, আপনাকে মানে গলা না কেটে একটা ফেয়ার প্রাইসে আপনাকে এই জিনিসগুলো করে দিবে আর জেনুইন ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করবে। এটা হচ্ছে মেইন টার্গেট। সেকেন্ড, যদি আপনি যদি এডুকেটেড স্লাইটলি এডুকেটেড হন, আপনি যদি পারেন যে অন্যান্য কান্ট্রির বিভিন্ন এজেন্সির সাথে ডাইরেক্ট যদি আপনি কমিউনিকেশন করে ব্যবস্থা করতে পারেন, এটা আরেকটা ব্যাপার। আর আপনি যদি কোনো হার্ড স্কিল, যেসব স্কিলগুলো ওইসব কান্ট্রিতে আপনার কান্ট্রিতে ডিমান্ড আছে, সেগুলো যদি আপনি শিখতে পারেন, তাহলে আপনি এটা করতে পারবেন। সো এটাই আসলে ওয়ার্ক পারমিট নিয়ে আমার পার্সোনালি যেটা বললাম, তো আমি তো আর ওয়ার্ক পারমিটের ওই ওই সার্কেলে না, তারপরে এই জিনিসটা আমার জানা আছে। বাট বাংলাদেশে কেন পাঁচ ছয় লাখ আট লাখ দশ লাখ টাকা করে, সেটা হচ্ছে মনে হয় I think it just about profit. But in generally genuine work ওয়ার্কারদের জন্য আসলে এত টাকা ওরা এটা এমপ্লয়ার এতটা চার্জ করেই না। সো ওরা ওই এজেন্সিগুলোই চার্জ করতেছে, মিডল ম্যানগুলোই চার্জ করতেছে। সো ডাইরেক্ট যদি আপনি গোল ডাইরেক্ট যদি লিয়েজও করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো খরচই আসলে ওয়ার্ক পারমিটে নাই। এটা হচ্ছে এক নাকা একটা ব্যাপার। আর সুবিধার জায়গাটাই বলবো, যারা আসলে সুবিধার জায়গাটাই বেশি আসতে পারলে, কারণ হচ্ছে আপনি যদি আপনার গোলটা সেটাই, তো আপনি যদি আপনি ইন আপনি স্টাডিও করবেন, সাথে সাথে কাজও করবেন, আবার যা কাজ করবেন সেগুলো আবার ওই ইউনিভার্সিটিতে কলেজে টিউশন ফি দিয়ে দিবেন। আপনার গোল যদি হয় না আমি পড়াশোনা করবো না, আমার গোল হচ্ছে আমি জব করবো, টাকা ইনকাম করবো, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট আপনার বেটার। সো এটাই। আর আর যদি কোনো কোশ্চেন থাকে স্পেসিফিক কমেন্ট করতে পারেন, সো আমি রিসার্চ করে জেনে আপনাকে আপনাদেরকে বলতে পারবো। So thank you very much, stay tuned, bye bye.